আসসালামু আলাইকুম। একজন চাচা আসছে আজকে, দেখা যায় চাচার একদিনের জন্য ছুটি দিতে পারি কিনা। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আল্লাহ রাখছে ভালো।
এই গাড়ি কি আপনার নিজের?
দিতে।
নাম কি?
মোহাম্মদ আব্দুল হানিফ না।
আব্দুল হালিম হানিফ।
হানিফ।
বাসা কোথায়?
হচ্ছে পারল।
পশ্চিম পাল্য।
হ্যাঁ, টানা করে ওর জেলা ময়মনসিংহ পোস্ট করে।
আপনার পরিবারে কয়জন আছে? উপার্জন করার মতো আর কেউ নাই?
না।
ছেলে মেয়ে?
ছেলে মেয়ে আছে, চারজন বেদ আছে, আরেকজন আছে।
হ্যাঁ,
তোলা দিলেও কষ্ট করতে হবে, তোলা দিলেও কষ্ট করতে হবে। এটা বাগারও বাগান।
ও কি অটো রিক্সা না?
না, পারে না, পারে না, পারে না।
দেখি পায়ে চালাইতে হয়। হ্যাঁ, পারনের তো পারেন কিভাবে? আপনার বয়স কত?
বয়স 70-80 হইব।
হ্যাঁ, কামাইছেন
130 টাকা, 30 টাকা লিস্ট আছে।
130 টাকা কামাইছেন, 30 টাকাতে লিক্স ছাড়ছেন, শেষ।
হ্যাঁ হ্যাঁ, 100 টাকা 200 চাল করছে, 200 চাল।
100 টাকা আছে। ও তাহলে তো সমস্যা।
জি ভালো আছে।
ওনাকে চিনেন? আপনার বাসা কি এখানেই?
এই তো না না ময়মনসিংহ।
না, এলাচি তো না, এলাচি তো।
ময়মনসিংহ। আচ্ছা চাচা, আপনি চিনেন ওনাকে? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, শুনেন, এন বিষয়টা হচ্ছে আমি ওনারে একদিনে ছুটি দিতে চাই।
আচ্ছা আচ্ছা,
সারা জীবন কাজ করছে না, মুরব্বী মানুষ, প্রথম রমজানের দিন উনি কাজ করতে পারবে না, বাসায় বসে রেস্ট নিব, এমনকি রোজা রাখবো।
হ্যাঁ না করতো না,
আমি ওনাকে একদিনের বেতন দিয়ে দিব, ভালো হবে না?
ইনশাল্লাহ ভালো হবে।
তো উনি পায়ে গাড়ি চালায়, 100-150 টাকা ইনকাম করে। তো আমি ওনাকে কত কত দিতে হবে আপনি বললেন? 200-300।
আমি বলে না,
এটা দিব, হারা দিব।
আচ্ছা শুনেন, আমি 1 2 3 4 5, আপনার একদিনের বেতন দিলাম 500 টাকা।
আল্লাহ কবুল করার সরসরাও এই রোদ বাজা যা
500 টাকা আপনার একদিনের বেতন, ঠিক আছে?
আল্লাহ ঠিক আছে।
আপনি কি করবেন না, কি করতে পারবেন না
একদিন রিক্সা চলাবেন না,
একদিন রিক্সা কামাই বাইরে তো না, বাসাতে বাইরে তো না, এটা হইলে রোজার দিন।
একদিন? এটা কোন দিন? প্রথম রমজানের দিন।
হ্যাঁ
আপনি একদিন গাড়ি লিয়ে বাড়িতে পারবেন না, একদিনের জন্য ছুটি, ঠিক আছে?
বাড়ানো। হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা তাহলে 200 টাকা ইনকাম হইতো, আমরা 500 টাকা দিছি আপনারে, ঠিক আছে?
ঠিক আছে, আসি করে
খুশি আছেন? একদিন বাড়িতে পারবেন না,
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তাহলে আমাদেরকে জানাইবেন, আমাদের কোম্পানির সাথে বেইমানি করা যাবে না।
না
আচ্ছা 1 2 3 4 5, এই ধরেন এই 500 টাকা দিছি, রমজানের দিন বাজার করবেন, মুরগি কিনবেন, আলু টালু যা লাগে এই 500 টাকাতে বাজার করবেন।
হইলে রোজা তো ছোট করে। ঠিক আছে।
500 টাকা আপনার বেতন, আর 500 টাকা কি আপনার বাজারের
এই চাল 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 চাল
এটা তো
জন্য। না সব দিয়ে কেন করেন? ধরেন
আনে কোনো
কত হইলো?
দাদা।
1000 টাকা একদিনের ছুটি।
ছুটি।
এতটুক বয়সে এমন ছুটি পাইছেন কোন? আপনি তো কোম্পানিতে চাকরি করেন না, নিজের কোম্পানি।
জি।
কোম্পানি বোনাস টোনাস দিয়া ছুটি দেয়, একদিনের ছুটি।
জি।
এরকম ছুটি পাইছেন কখনো?
না।
পাই নাই। ভাই, ওনাকে যে একদিনের জন্য ছুটি দিলাম, কেমন হলো?
একদম 100 100 ভালো হয়েছে। জি, জি। আলহামদুলিল্লাহ।
ওনাদেরকে যদি ছুটি না দেই, মানে সারা জীবন কাজেই করে, কাজেই করে, কাজেই করে, ছুটি নিতে চায় না।
না, এটা ভালো কাজ করছে।
হ্যাঁ, 500 টাকা আপনার বেতন, আর হচ্ছে 500 টাকা আপনার বাজারের জন্য। মোট একদিন বাসায় থাকবেন।
একদিন
তাহলে আমাদের চ্যানেলের দিকে চায়া একটু হাসি দেন তো একটা।
ওইদিকে হাসি দেন।
এদিক দিয়ে যান। এক মিনিট, এক মিনিট। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন, হ্যাঁ?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। যান, এদিক দিয়ে যান, এদিক দিয়ে। হ্যাঁ। যান, যান, যান। উঠেন, উঠেন, গাড়িতে উঠেন, উঠে চালু দেন।